আমরা না বুঝেই কিন্তু ত্বকের অনেক ক্ষতি করে ফেলি, কারণ আমরা sunscreen ইউজ করি না কিংবা ত্বক বুঝে ত্বক অনুযায়ী sunscreen ইউজ করি না। একটি ভালো মানের sunscreen ত্বকে ত্বক অনুযায়ী যদি ব্যবহার করা হয় তাহলে কিন্তু ত্বকের অনেক সমস্যার হাত থেকে ত্বকটাকে রক্ষা করা সম্ভব। আসসালামু আলাইকুম, welcome back to my channel Hiramoni's vlog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর বরাবরের মতো তোমাদের জন্য থাকছে একটি ইনফরমেটিভ ভিডিও, যেটা তোমাদের অনেক বেশি হেল্পফুল হবে এবং আজকের ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখলে তোমরা অনেক তথ্য জানতে পারবে আর ত্বক বুঝে কোন sunscreen টি ইউজ করলে ত্বকটাকে ক্ষতির হাত থেকে রক্ষা করতে পারবে সে সম্পর্কে জানতে পারবে। কথা বলতে যাচ্ছি neutrogena clear face oil free sunscreen টি সম্পর্কে, যার এসপিএফ ফিফটি এবং এসপিএফ থার্টি প্লাস এই দুটি অ্যাভেলেবেল রয়েছে। এই sunscreen টির মেন ইনগ্রেডিয়েন্টস হচ্ছে হেলিওফ্লেক্স এবং এটি ব্রেকআউট মুক্ত একটি sunscreen. চর্মরোগ বিশেষজ্ঞদের দ্বারা পরীক্ষিত একটি sunscreen এবং এটা কিন্তু বার্ধক্যজনিত ইউভি এ রশ্মি এবং ইউভি বি রশ্মির হাত থেকে ত্বকটাকে সুরক্ষা প্রদান করতে এবং রোদে পড়া দাগ দূর করতে কিন্তু এই sunscreen টি সমর্থ। এটি একটি নন কমেডোজেনিক sunscreen, তাই এটি ব্রেকআউট বা ছিদ্র বন্ধ করবে না, যার ফলে যাদের একনি প্রবণ স্কিন টোন রয়েছে তাদের কিন্তু ত্বকে ব্রণের সমস্যাটা অনেক বেশি কমে যাবে এবং ব্রণ হওয়ার সম্ভাবনা কিন্তু থাকবে না। এটি সম্পূর্ণ একটি হালকা টেক্সচার তোমরা পাবে, অনেকটা ওয়াটার বেস। এই sunscreen টি একদমই ক্রিমি টেক্সচার না, আর এটা কিন্তু খুবই লাইট ওয়েট একটি sunscreen. এটা ইউজ করলে ত্বকের সাথে খুব ভালোভাবে অ্যাবজর্ব হয়ে যায়, কোনো ধরনের ইরিটেশন ফিল হয় না এবং কোনো ধরনের তেল চটচটে ভাব বা হোয়াইট কাস্টের কোনো সমস্যা এটা থেকে একদমই হবে না। অনেক sunscreen আছে যেগুলো ইউজ করলে সাদা সাদা ভেসে থাকে, আর সেগুলো কিন্তু খুবই হোয়াইট কাস্ট দেয়। যারা হোয়াইট কাস্ট পছন্দ করো না এবং যাদের অয়েলি স্কিন টোন তারা কিন্তু এই sunscreen টি অনায়াসে ইউজ করতে পারো, যেহেতু এটা ইউজ করলে ত্বকটা একদমই তেল চটচটে হয় না। এছাড়া এই sunscreen টির আরেকটি দিক হচ্ছে এটা জল প্রতিরোধী, অর্থাৎ এই sunscreen টি ইউজ করে তোমরা যদি গোসল করো তাহলে আশি মিনিট পর্যন্ত ব্যাকআপ পাবে। আশি মিনিটের মধ্যে এই sunscreen টি ত্বক থেকে সরে যাবে না। যদিও আশি মিনিট যদি ব্যাকআপ নাও পাও তাহলেও ষাট মিনিট বা সত্তর মিনিটের মতো ব্যাকআপ তোমরা পেয়ে যাবা। আর এই sunscreen টি ইউজ করে নর্মালি অন্য sunscreen এর মতো দুই ঘন্টা পর পর কিন্তু রিঅ্যাপ্লাই করতে হবে। তো এবার বলছি sunscreen টি কারা ইউজ করতে পারবা। এই sunscreen টি সবাই ইউজ করতে পারবা, যাদের ড্রাই স্কিন, যাদের অয়েলি স্কিন, যাদের নর্মাল স্কিন, সবাই sunscreen টি ইউজ করতে পারবা, কোনো ধরনের সমস্যা নেই, কারণ এটি সব স্কিন টোনেই একদম পারফেক্টলি কাজ করে। এবং যাদের অয়েলি স্কিন টোন বিশেষ করে তাদের জন্য কিন্তু এই sunscreen টি খুবই ভালো একটি sunscreen. এছাড়া এটি কিন্তু ত্বকটাকে হাইড্রেট রাখতেও ভীষণ ভালো কাজ করে। আর যাদের হচ্ছে ব্রণের সমস্যা রয়েছে, ব্রেকআউটের সমস্যা রয়েছে, যাদের ত্বকটা খুব বেশি সেন্সিটিভ এবং রোদে গেলে খুব বেশি ইরিটেশন হয়, তাদের জন্য আমি বলবো এই sunscreen টি একদমই পারফেক্ট একটি sunscreen. আর যাদের ব্রণপ্রবণ স্কিন, সেই সব স্কিনে কিন্তু সব ধরনের sunscreen ইউজ করা যায় না, তারা কিন্তু অনায়াসে এই sunscreen টি ইউজ করতে পারো, যেহেতু এটি নন কমেডোজেনিক একটি sunscreen. আর হ্যাঁ, এটা একদমই ডার্মাটোলজিক্যালি টেস্টেড, সো এটা নিয়ে কোনো ধরনের সমস্যা নেই। যদি তোমরা অরিজিনালটা ইউজ করতে পারো তাহলেই হচ্ছে এই ধরনের সমস্যাগুলো মোকাবিলা করতে পারবা এই sunscreen টি ইউজ করে।
তো এবার বলছি এটা কীভাবে ইউজ করতে হবে, কখন ইউজ করবা। sunscreen বাইরে বের হওয়ার পনেরো বিশ মিনিট আগে ত্বক ইউজ করতে হয়। আর এই sunscreen টি খুব ভালোভাবেই ত্বকের সাথে অ্যাবজর্ব হয়ে যায়, কোনো ধরনের ইরিটেশন, কোনো ধরনের হোয়াইট কাস্ট দেয় না, যেটা আগেই আমি বলেছি। তো এই sunscreen টি সব দিক থেকেই আমার কাছে ভালো মনে হয়েছে এবং এটা আমি হাইলি রিকমেন্ড করছি। তো বন্ধুরা, এই ছিল আজকে তোমাদের জন্য Neutrogena clear face oil free sunscreen সম্পর্কে একটি সম্পূর্ণ রিভিউ। আজকের রিভিউটি তোমাদের কাছে হেল্পফুল মনে হলে অবশ্যই একটি লাইক দিও, বেশি বেশি শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দিও। আর হ্যাঁ, আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বাটনটি অন করে রাখতে একদমই ভুলো না। সবাই অনেক বেশি ভালো থাকবে, সুস্থ থাকবে, ত্বকের যত্ন নেবে। আর হ্যাঁ, অবশ্যই ত্বক বুঝে sunscreen ইউজ করার চেষ্টা করবে। আল্লাহ হাফিজ।